শুভেন্দু অধিকারী যে হিন্দুর কনসেপ্ট দিচ্ছে তা অচল পয়সায় পরিণত হয়েছে। এরা পচা হিন্দু, এভাবে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত হতে পারে না। হিন্দুদের মনে আঘাত করা হচ্ছে, সনাতন ধর্মে এটা বলে না। বুধবার এভাবে coochbehar রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এদিন সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, শুভেন্দু অধিকারী অনেকটাই দায়িত্বহীন হয়ে পড়েছেন, তার প্রমাণ বিধানসভায় পাওয়া যাচ্ছে। বিজেপি মেম্বাররা বিধানসভায় অশুভ আচরণ করেন, বিধানসভার অভ্যন্তরে বসার বেঞ্চ মাইক ভেঙে দিয়েছেন তারা, মার্শাল করে তাদের সরানো হলো, সেখানেও তারা মারপিট করেছে। যারা বিধানসভাকে কুরুক্ষেত্র তৈরি করেছেন তাদের কাছে কিছুই আশা করা যায় না। তিনি আরো বলেন, উনি কি গীতা পড়েছেন, রামায়ণ পড়েছেন, মহাভারত পড়েছেন? উনি কিছুই পড়েননি। যে আইডিয়াটা প্রধানমন্ত্রী এবং আরএসএস দিচ্ছে ওই হিন্দুত্বের কথা শুভেন্দু অধিকারী বলছেন। গত লোকসভা নির্বাচনে coochbehar এ ভোট কম পেয়েছে বিজেপি। আসলে হিন্দু হিন্দু করেছেন বলেই ভোট কম পেয়েছেন, হার স্বীকার করেছেন।
হিন্দুদের মনে আঘাত করছেন, সনাতন ধর্ম এটা বলে না। উনি কি গীতা পড়েছেন, রামায়ণ পড়েছেন, মহাভারত পড়েছেন, হ্যাঁ দেবদেবান পড়েছেন? কিচ্ছু পড়েন। উনি যে আইডিয়াটা প্রধানমন্ত্রী বা আরএসএস দিচ্ছে ওইটাই হিন্দু। এবং এখানে ভোট কম পেয়েছেন, তার জন্য কি বলবে? হিন্দু হিন্দু বলেছেন বলেই ভোটটা কম পেয়েছেন। দূরত্ব আপনার হার স্বীকার তো করে নিয়েছেন, আর ওই হিন্দু হিন্দু বলে কিছু হবে না, সামনে বিধানসভায় নীল হয়ে যাবে। আমি একটা দোকানে রসগোল্লা খাই, আমি কি দেখি দোকান তো চ্যাটার্জির না ব্যানার্জির না দিদিভাই আছেন না দাদাভাই আছেন? একটা দোকানে চা খায়, একজন ডাক্তার ডাক্তারি করেন, তিনি কি দেখেন যে পেশেন্টটা কোন ধর্মের কোন বর্ণের? একটা শিক্ষক কি দেখেন ছাত্রছাত্রীর কোন রঙের? আপনার কাপড়ের দোকান আছে, ঈদের সময় বিক্রি হয়, একবার কি ভাবেন যে নব্বই শতাংশ মুসলমানরা আপনার দোকান থেকে কাপড় কিনে ঈদের নামাজ পড়ছে? এটাই তো সংস্কৃতি সভ্যতা। এ ভাগ করে কিচ্ছু হবে না। আসলে বিজেপির কাছে বেশি পয়সা পেতে হবে, মমতা ব্যানার্জি গাল দিলে স্ট্যাটাসটা বাড়বে, আর দাঙ্গা করলে ও দাঙ্গাবাজ হিন্দুরা খানিক মনের বল পাবে। এ সমস্ত বাচ্চাদের কাজ, এখন আর বাচ্চার জামানা নেই, পরিণত মানুষের জামানা। আমি আমি মনে করছি বা আমার বাস্তব অভিজ্ঞতায় শুভেন্দু অধিকারী অনেকটা দায়িত্বহীন হয়ে পড়েছে, তার প্রমাণ আমরা বিধানসভায় পাচ্ছি। বিজেপি মেম্বাররা এত অশুভ আচরণ করেন যে স্পিকার ধৈর্য ধারণ না করলে মারপিট।